এইসব নাটক নাকি পর্নোগ্রাফি? সাম্প্রতিক সময়ে কন্টেন্টের ভাষা, দৃশ্য ও উপস্থাপনাকে ঘিরে প্রশ্ন উঠছে দর্শকদের মধ্যে। তাদের অভিযোগ হচ্ছে, বিনোদনের নামে অশ্লীলতা, বেপরোয়া সংলাপ আর ভিউ বাড়ানোর জন্য অশালীনতা দিন দিন বেড়েই চলছে। ফলে কেউই মোবাইল ফোন স্ক্রল করতে স্বস্তি বোধ করছেন না। কন্টেন্টের জায়গা এখন দখল করে নিয়েছে টিকটক, নোংরামি, রোমান্টিকতা আর ক্লিকবেট থাম্বনেইল। দর্শকরা বলেন, এ ধরনের কন্টেন্ট পরিবার নিয়ে দেখা তো দূরের কথা, একা একা দেখতেই বিব্রত বোধ করতে হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এখনই কঠোর পদক্ষেপ নিতে হবে। কন্টেন্ট নিয়ন্ত্রণ, মান যাচাই ও অশ্লীলতা প্রতিরোধে সাংস্কৃতিক আইন ও নজরদারি জোরদার করা সময়ের দাবি। নইলে একটা সমাজ চোখের সামনেই ধ্বংস হয়ে যাবে, বলছেন গবেষকরা। এই সংকট থেকে বের হতে হলে কন্টেন্ট নির্মাতা, অভিনেতা, প্রযোজক এবং প্রশাসন সবারই দায়বদ্ধতা জরুরি। সুস্থ কন্টেন্ট না ফিরলে কন্টেন্ট শব্দটাই এখন প্রশ্নবিদ্ধ হয়ে উঠতে পারে। ফেরদাউস সরকার, BDS news.